হাতে সময় রয়েছে অল্প, আর বাজেটটাও খুব বেশি নয়, তাহলে অবশ্যই বলবো আপনিও ঘুরে যান গিরিডি, বন্ধুদের সঙ্গে হোক বা পরিবারের সঙ্গে। এত সুন্দর প্রাকৃতিক শোভা সমন্বিত জায়গা ভারতবর্ষে হয়তো খুব কমই আছে। আমরাও ঘুরে গেলাম। কিভাবে বাজেটের মধ্যে ঘুরলাম আসুন জেনে নিই। ছজন বন্ধু মিলে আমাদের এই ট্রিপ ছিল। কত কি খরচ হলো বিস্তারিত সবার শেষে জানাবো। তো যাই হোক, ঠিক রাত এগারোটায় হাওড়া স্টেশন থেকে আমরা ধরে নিলাম আমাদের ট্রেন রক্সৌল এক্সপ্রেস। ট্রেনের ভাড়া পড়েছিল পার হেড দুশো দশ টাকা নন এসি স্লিপারে। হ্যালো বন্ধুরা, আমাদের জার্নি শুরু হলো, যেটা আপনারা আমাদের ক্যাপশন থেকে বুঝতে পেরে গেছেন। আমরা যাচ্ছি গিরিডি। গিরিডিতে গিয়ে বেশ কিছু স্পট যেগুলো উল্লেখযোগ্য সেখানে তো অবশ্যই ঘুরবো। তার সঙ্গে সঙ্গে অন্যতম আকর্ষণ আমাদের এই ট্রিপে সেটা হচ্ছে পরেশনাথ পাহাড়। পরেশনাথ পাহাড়ে আমরা কিভাবে পৌঁছতে পারবো এবং বাজেটের মধ্যে কত ভালোভাবে আমরা এই ট্যুরটা কমপ্লিট করতে পারবো সেটাকে নিয়েই আমাদের এই ব্লগ। আসুন তাহলে দেখা যাক। মোটামুটি ভোর চারটের মধ্যে ঝাড়খণ্ডের madhupur জংশনে আমরা পৌঁছে গেলাম। madhupur-এ নেমেছি, এই যে আমাদের ট্রেন ফিরে যাচ্ছে রক্সৌল এক্সপ্রেস। ভয়ঙ্কর ঠান্ডা, আমরা তিরিশ ডিগ্রি টেম্পারেচারে ট্রেনে উঠেছিলাম আর এখন বারো ডিগ্রি। শীতের সকাল, madhupur station থেকে একটা ভটভটি গাড়ি আমরা বুক করে নিলাম এবং হোটেলে আসার পথে একটা জায়গা আমরা ঘুরে নিলাম। এখন বাজে সকাল ছটা পঁয়তাল্লিশ, আমরা পৌঁছে গেছি খান্ডলিতে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খান্ডলি ড্যাম। রোদ্দুরের জন্য হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আর এখানে বেশ কিছু টিলা রয়েছে, পার্ক রয়েছে। এখন ওপর থেকে চেষ্টা করছি ভিউটা পাওয়ার। রাহুল আর পুষ্পলকে দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন কি প্রচণ্ড ঠান্ডা ছিল। কোনো রকমের চাদর মুড়ি দিয়ে আমরা ওই টিলাটার ওপরে উঠলাম। তবে সামনের যে দৃশ্য দেখলাম সত্যিই অসাধারণ। খান্ডলি ড্যাম অপূর্ব লাগছিল। তবে হ্যাঁ, সানরাইজের সময় যদি আসতে পারতাম আমাদের আরও ভালো লাগতো, যদিও আমাদের দেরি হয়ে গেছিলো। তবে এই রূপ সৌন্দর্য কিন্তু কোনো অংশে কম ছিল না। আর এই খান্ডলি ড্যামের ঠিক সামনেই ছিল এই খান্ডলি পার্ক। এন্ট্রি ফি ছিল চোদ্দো টাকা পার হেড। তো যাই হোক, এখানে প্রবেশ করে এরকম সুন্দর রাজহাঁস আমরা দেখলাম, কিছু পাখিও ছিল এবং তার সঙ্গে সঙ্গে ছিল অপূর্ব সুন্দর এই বাগান। প্রচুর ফুলের সমারোহ ছিল, খুবই ভালো লাগছিল আমাদের। তার সঙ্গে সঙ্গে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো, যদি আপনারা ছোট বাচ্চাদের নিয়ে আসেন তাদের কিন্তু এই পার্কটা খুব ভালো লাগবে, কারণ বাচ্চাদের খেলাধুলার জন্য ছিল প্রচুর সরঞ্জাম এবং অনেক অনেক ব্যবস্থা। তো যাই হোক, পার্কটাকে আমরা অনেকক্ষণ ধরে উপভোগ করার পর আস্তে আস্তে বেরিয়ে পড়লাম খান্ডলি ড্যামের উদ্দেশ্যে। পার্কের ঠিক সামনেই দিগন্ত বিস্তৃত খান্ডলি ড্যাম। এখানে বোটিংয়েরও সুবন্দোবস্ত ছিল, তবে যেহেতু ভোরবেলা তাই সম্ভবত সেভাবে বোটিং করার ব্যবস্থাটা আমরা দেখতে পেলাম না।
আর খান্ডলি ঘুরে এসে আমরা চলে এলাম আমাদের হোটেলে, হোটেল মি রেসিডেন্সি। এবার আমরা এখানে একটু বিশ্রাম নিয়ে নেবো। এখন সকাল সাড়ে আটটা বাজে। মোটামুটি চার ঘন্টা সময় কাটিয়ে হোটেলে আমরা একটা ভটভটি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম পরেশনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এই পরেশনাথ পাহাড় যেতে আমাদের গাড়িটা রিজার্ভ করতে ওয়ান ওয়ে ভাড়া পড়েছিল ছজনের জন্য চারশো টাকা। লাস্ট পৌঁছে গেলাম আমরা পরেশনাথ মন্দিরের সামনে। ট্রেকিং কতটা করতে পারবো সন্দেহ আছে, তবুও চেষ্টা অবশ্যই করব। এই যে গাড়িগুলো দেখছেন, এখানে অবধি পার্কিং করা হয় এবং এই যে বোর্ড রয়েছে, এখান থেকে এই পথ ধরে সোজা এগিয়ে যেতে হয়। মোটামুটি যা দেখা যাচ্ছে সর্বশেষ যে পয়েন্ট সেটা এগারো কিলোমিটার দূরত্বে, মাঝখানে বেশ কিছু দর্শনীয় স্থল রয়েছে। এখন দেখা যাক আমরা কত দূর অবধি যেতে পারি। বয়স্ক মানুষদের জন্য এখানে ডলির ব্যবস্থা রয়েছে, এছাড়াও বাইকেরও ব্যবস্থা রয়েছে। ওই ধরুন মোটামুটি ওয়ান সাইড চারশো থেকে পাঁচশো টাকার মতো তারা চায়। সোজা এরকম পথ রয়েছে এবং এরকমও কিছু শর্টকাট পথ রয়েছে, তবে নির্ধারিতভাবে অবধারিত, যা খুবই কঠিন। যেখানে এসে পৌঁছাবো তার নাম হচ্ছে কলিকুণ্ড ধাম। এই মন্দিরটি দুগ্ধ ধবল, এখান দিয়ে প্রবেশ করতে হয়। কলিকুণ্ড ধামে এরকম অপূর্ব কিছু মন্দির রাজি রয়েছে এবং সেগুলো দর্শন করে আমরা আবার সামনে এগিয়ে যাব। সিমেন্ট দিয়ে এরকম বাঁধানো পথ পিছনে দেখতে পাচ্ছেন, দেখলে মনে হতে পারে ইজি ওয়াক। হ্যাঁ, হাঁটাটা খুবই সহজসাধ্য ঠিকই, কিন্তু ডিস্টেন্সটা এতটাই বেশি, কিছুটা কষ্টসাধ্য তো বটেই। তবে একটা রোমাঞ্চ আছে। আর তার সঙ্গে সঙ্গে এখানে প্রচুর ফুড স্টল রয়েছে, বিভিন্ন রকম হেলথ ড্রিঙ্ক, জলের বোতল সব কিছুই পাওয়া যায়। আমি যেরকম এখান থেকে একটা এরকম হেলথ ড্রিঙ্ক কিনেছিলাম, খাওয়া হয়ে গেছে। কিছুটা দূরে দেখছি এখানে কাঁচরা বক্স আছে, সেখানেই ফেলবো। এই জিনিসটা আমাদের সকলেরই মাথায় রাখা দরকার, এত সুন্দর প্রকৃতিটাকে যেন আমরা নোংরা না করি। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। শীতল নালার কাছাকাছি পৌঁছে গেছি। এই দিক দিয়ে রাস্তাটা আসছিল, ডান দিকে তীরচিহ্ন দেওয়া, অর্থাৎ এদিক দিয়ে উঠতে হবে আর চার কিলোমিটার। শীতল নালার পরে এই রাস্তাটা পুরো খাড়াই পথে ওঠা একটু কষ্টকর। অবশ্যই বলতে হয়, গন্তব্যস্থলের সঙ্গে সঙ্গেই এই চলার পথের সৌন্দর্যও কিন্তু কোনো অংশে কম সুন্দর নয়। অপূর্ব লাগছিল আমাদের চারপাশের প্রকৃতি। আর এই প্রকৃতিকে উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ মূল পরেশনাথ মন্দিরের কাছে। আর অ্যাট লাস্ট এই পথ থেকে এসে এইখানে নেমনাথ প্রভুর একটা সম্ভবত সমাধিস্থল আমরা দেখতে পেলাম।
আর দেখতে দেখতে আমরা এসে উপস্থিত হলাম পার্শ্বনাথজির মূল মন্দিরের কাছে। এখানে জুতো, চপ্পল এবং চামড়ার জিনিস রেখে যাওয়ার প্রথা, তো আমাদের জুতো খুলে আমরা আস্তে আস্তে খালি পায়ে এগিয়ে চললাম সামনের দিকে।
আর এই পথ ধরে এগোলেই একটুখানি যেতেই পার্শ্বনাথজির মন্দির, তেরোশো পঁয়ষট্টি মিটার উচ্চতাতে অবস্থিত, আমরা পৌঁছে যাব।
যেহেতু মন্দিরের ভেতরে ছবি তোলা অ্যালাউ নয়, তাই বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, রূপা খচিত কি সুন্দর অপূর্ব এই দরজাটা আমরা দেখছিলাম। এবং শুধুমাত্র এই দরজা নয়, তার সঙ্গে সঙ্গে বাইরের বিভিন্ন অংশ এবং তার কারুকার্য সত্যি অসাধারণ। জানি না কেন মনের মধ্যে অদ্ভুত একটা প্রশান্তি কাজ করছিল।
স্বল্পতায় আমরা শুধুমাত্র এই মন্দিরটা দর্শন করতে পারলাম, যদিও এখানে প্রত্যেকটা টিলার মাথায় বহু মন্দির রয়েছে। যেরকম জানতে পারলাম এখানে জল মন্দির বলে একটি পবিত্র মন্দির রয়েছে, যেটা আমরা এবার আসলে দেখে উঠতে পারলাম না। চেষ্টা করব পরবর্তীকালে এসে এখানে একটা দিন থাকতে, তাহলে আরও সঠিকভাবে সম্পূর্ণটা দর্শন করে নেওয়া সম্ভব হবে। অনেকের ভিডিওতে দেখেছিলাম বলেছিলেন যে এখানে উঠতে নাকি তাদের পাঁচ ছ ঘন্টা সময় লাগে, এখন বলতে পারবো না কেন। আমাদের কিন্তু দুপুর একটায় চলা শুরু করলাম, উপরে উঠতে চারটের মধ্যে পৌঁছে গেলাম, মানে ঠিক তিন ঘন্টা সময় লাগলো। এখন আবার নিচে নামছি, চারটে পঁয়তাল্লিশে হাঁটা শুরু করলাম, নিচে কতক্ষণে নামি আপনাদেরকে জানিয়ে দেবো। ওদিক দিয়ে মেন রাস্তাটা ছিল, কিন্তু আমার শৈশবের দুষ্টুমি, একটু শর্টকাট নিচ্ছি, জানি না উল্টে পড়লে একদম কোমরটা ভাঙবে। এদিক দিয়ে সোজা নেমে যেতে হবে। যাক, পড়ে যায়নি, পেরেছি। নামার সময় স্পিডে নামা যায় ঠিকই, তবে বেশি স্পিডে নামলে কিন্তু পা এবং হাঁটুর দফারফা হয়ে যায়। যাই হোক, এক ঘন্টা হলো, আমরা মোটামুটি মাঝামাঝি জায়গায় চলে এসেছি, কতক্ষণে পৌঁছাই দেখছি। অন্ধকার হয়ে গেছে বলে অতটা স্পষ্ট হয়তো বোঝা যাবে না। আসার সময় খেয়াল করিনি একটা ছোট্ট ঝর্ণার মতো রয়েছে। এই ব্রিজের ওপর দিয়ে হেঁটেই আমাদের যেতে হয়। এখন আমরা এই পথ ধরে এগিয়ে যাবো সামনে। বলতে পারেন একটা নাইট ট্রেল করছি আমরা। আলো পড়লেই আমাদের মুখটা দেখা যাবে, না হলে দেখা যাবে না। কি পরিমাণ অন্ধকার বুঝতেই পারছেন।
পূর্ণিমার রাতে চাঁদের আলোয় আলোকিত রাস্তা দিয়ে জঙ্গল ট্রেল করতে করতে হেঁটে যাওয়া কোনো দিন ভুলব না। আর এই পরেশনাথ মন্দিরের নিচে নেমে আসার পর এখানেও কিন্তু বেশ কিছু মন্দির রয়েছে, হাতে সময় থাকলে অবশ্যই আপনারা ঘুরে নিতে পারেন।
তো বন্ধুরা, যেহেতু আমরা তারপরে গাড়ি ধরলাম, গাড়ি ধরে এখন গিরিডিতে হোটেলে আসলাম, তাই তাড়াহুড়ো ছিল বলে আর বলা হয়নি। চারটে পঁয়তাল্লিশে আমরা হাঁটা শুরু করেছিলাম, আর মোটামুটি ধরুন সাড়ে ছটার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম তলদেশে, যেখানে অর্থাৎ যেখান থেকে হাঁটা শুরু করেছিলাম প্রথম। তো যাই হোক, আমাদের মোটামুটি ওই সময়টাই লাগলো। নামার সময় দু ঘন্টার কাছাকাছি একটু সময় লেগেছিল, আর ওঠার সময় তো তিন ঘন্টাতেই আমরা পেয়ে গেছিলাম। এখন হোটেলে প্রবেশ করছি, আগামী ভিডিও পরবর্তী সময়।
তো বন্ধুরা, গিরিডি ভ্রমণের প্রথম অংশ আজ আমরা এখানেই শেষ করছি। পরবর্তী তথা শেষ পর্বে আমরা আপনাদের নিয়ে যাব উশ্রী ফলসে, এবং তার সঙ্গে সঙ্গে এমন এক জায়গা যা সৃষ্টি হয়েছিল লক্ষ লক্ষ বছর আগে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে, যে ভিডিও সম্ভবত আমরাই আপনাদের কাছে প্রথম নিয়ে আসব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।